হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামসিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। এখানে ছাতু ঝিঙে আলু দিয়ে ঝোল বানাবো, এই জন্য ছাতুটা আগে থেকে কেটে জলে ভিজতে দিয়ে রেখেছি। দেখো এগুলো আমাদের গাছের ঝিঙা, কত ঝিঙে হয়েছে। এগুলাকে আমাদের এখানে বলি আমরা থুপি ঝিঙে। আর এইখানে মাছের, রুই মাছের সর্ষে পোস্ত বানাবো, এজন্য মাছটা ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে নদীর চুনো মাছ, এগুলো হচ্ছে টবকা বানাবো সর্ষে বাটা দিয়ে। এখানে গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম তেল। এখানে আলুগুলো দিয়ে দিলাম। ছাতুর ঝোলটা বানানোর জন্য প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু বড় বড় সাইজের কেটেছি। এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো যাতে ভাজাও ভালো হয়ে যায় আর তার সাথে সেদ্ধও হয়ে যায়। এখানে আলুটা ভাজা হতে হতে আমি আদা রসুনটা বেটে নেব। আদা রসুন একসঙ্গেই বেটে নেব। বেটে নিয়েছি, এবারে তুলে নেব। এখানে আলুটা খুলে দেখে নেব আর একটু নেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে দেব আর একটু ভালো করে ভেজে নেব। দেখো এরকম করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব ঝিঙেগুলো। ঝিঙেগুলো আমি একটু বড় বড় কেটেছি পটলের মতন করে। এতে আমি আর লবণ আর হলুদ দিলাম না, লবণ দিলে ঝিঙেগুলো ভাজা যেত না, এই জন্য আর লবণ দেইনি। এইরকমভাবে ভেজে নিয়ে এবারে ঢেলে নেব। কড়াটা পরিষ্কার করে ওতেই দিয়ে দেব সরষার তেল।
এবারে ছাতুগুলো ভেজে নেব। ছাতুটা জল থেকে ছেঁকে নিয়ে লবণ মাখিয়ে আমি জল ঝরতে রেখে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে ভালো করে ভেজে নেব। দেখো লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই কড়াতেই দিয়ে দেব সরষার তেল। গরম তেলে একটু লবণ দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এবারে ভালো করে একটু ভেজে নেব। এইরকম করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচানো টমেটো। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা গলে গেছে। এবারে দিয়ে দেবো কিছু গরম মশলা। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দেবো একটু জিরে গুঁড়ো। এবারে একটু তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিয়ে দেব জল। সামান্য একটু জল দিলাম। জলটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো এবারে ভেজে রাখা ছাতু, আলু আর ঝিঙেটা দিয়ে দেব। এবারে ভালোভাবে মশলার সাথে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব জল। পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে নেড়ে নেব। আর ঢাকা দিলাম না, আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, বেশিক্ষণ ফোটাতে লাগবে না, একটু ফুটে গেলেই হয়ে যাবে, এই জন্য আর ঢাকা দিলাম না। দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি ছাতু আলুর ঝোল ঝিঙে দিয়ে। তো কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার দিয়ে দিলাম সরষার তেল। এবারে বানাবো রুই মাছের সর্ষে পোস্ত দিয়ে।
চচ্চড়ি। দেখো মাছগুলো প্রথমে ভেজে নেব, তেলটা গরম করে মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে সর্ষে আর পোস্ত বেটে নেব। মাছটা ভাজা হতে হতে এদিকে আমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নেব শিল থেকে। মাছগুলো এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে উল্টি দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মাছগুলো কড়া থেকে তুলে নিলাম। দেখো এখানে মশলাটা আমার দেওয়া হয়ে গেছে, এখানটা ভুলবশত তোলা হয়নি, তো চলো তোমাদেরকে বলেই দিচ্ছি। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যেতে টমেটো দিয়ে দিয়েছি। তার উপরে টমেটোটা একটু নেড়ে নিয়ে সরষা পোস্ত বাটাটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেব জল। এবারে মশলাটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেবো মাছগুলো, একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো একটু উল্টে দেব। এখন দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো উপর থেকে একটু সরষার তেল। দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিলাম সরষার তেল আর কাঁচা লঙ্কার, খুব সুন্দর একটা সেন্ট আসবে। দেখো কত সুন্দর হয়েছে। এটা আমার তৈরি হয়ে গেছে, তুলে নেব। রুই মাছের সর্ষে পোস্ত তুলে নিয়েছি। কড়া পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরষার তেল। এবারে ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলো আমি এইভাবে কেটে নিয়েছি পটলের মতন করে, তারপরে লবণ আর হলুদ মাখিয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম। গরম তেলের উপরে এইভাবে দিয়ে দেব, এতে ঢাকা দেওয়ার দরকার নেই। চুলোর গ্যাসটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু সরষের তেল। গরম তেলে দিয়ে দেবো একটু টমেটো কুচি আর দিয়ে দেবো সর্ষে বাটা। এটা চুনো মাছের রেসিপিটা বানাবো, টবকা। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম একটু জল। এবারে মশলাটা ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এবারে ভালোভাবে সব মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আরও একটু দিয়ে দেব জল। একটু ফুটে গেছে, এখন দিয়ে দেব মাছগুলো। মাছগুলো একটু মশলার সাথে মিশিয়ে নেব। উপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সরষের তেল। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে হালকা আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখো জলটা একটু সামান্য রয়েছে, এটা একটু নেড়ে দিলেই জলটা শুকিয়ে যাবে। দেখো একটু নাড়াচাড়া করে দিতেই জলটা শুকিয়ে গেছে। এবারে তুলে নিলাম। কতটা সুন্দর দেখাচ্ছে দেখো। চলো আজকে কি কি বানালাম দেখিয়ে দিই আরেকবার। চুনো মাছের টবকা রান্না, এটা রুই মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে, এখানে ঝিঙে ভাজা, আর এখানে ছাতু আর ঝিঙে আলু দিয়ে ঝোল। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।